বাদশা যুলকারনাইনের কাহিনী শোনাও। কাহিনী শোনাও ওই সমস্ত তরুণদেরকে, যে সমস্ত তরুণেরা ঈমান রক্ষা করার জন্য এলাকায় তারা ছেড়ে গিয়েছিল, এলাকা ছেড়ে পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় গ্রহণ করেছিল, ওই ব্যক্তিদের কাহিনী শোনাও। আর তিন নাম্বার, রূহ কি জিনিস, রূহের ব্যাখ্যা আমাদের সামনে উপস্থাপন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের এই তিনটি প্রশ্নের জবাব আমি আগামীকাল দেব। কিন্তু ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন, ইনশাআল্লাহ বললেন না। আমি আপনাদেরকে সবক শোনাতে চাচ্ছি, মুসলমানরা ইনশাআল্লাহ কেন বলবে এর জবাব শোনান। ইনশাআল্লাহ নবীজি বললেন না। পরের দিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আর আসেন না। পরের দিন চলে যাও, তাও আসেন না। তারপরের দিন চলে যায়, আসে না। তারপরের দিন চলে যায়, আসে না। এদিকে মক্কা থেকে যে সমস্ত কুফফারেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, নানা ধরনের বাজে কথা বলে গোটা এলাকা সরগরম করে ফেলেছে, মোহাম্মদ মিথ্যাবাদী, ওয়াদা ঠিক নাই, এ কথা বলে বেড়াচ্ছে। এমনকি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এ কথা বলে ফেলেছে। এই ঘটনাকে কেন্দ্র করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে জিন ভর করেছিল, ওই জিন পালায় গেছে,
নাউজুবিল্লাহ।
ওই জিন আর আসে না মোহাম্মদের কাছে। নাউযুবিল্লাহি মিন জালিক। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হলো। একটানা চোদ্দ দিন পার হয়ে গেল, পনেরো দিন পার হয়ে গেল। পনেরো দিন পরে কাফেরদের করা তিনটি প্রশ্নের জবাব, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই পনেরো দিন জিবরাইল কেন আসলেন না সেই প্রশ্নের জবাব নিয়ে সূরাতুল কাহাফ এই পৃথিবীতে আল্লাহ নাযিল করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সত্তর হাজার রহমতের ফেরেশতাদের বহর নাযিল হলো পৃথিবীতে।
সুবহানাল্লাহ।
নাযিলকৃত সূরার মধ্যে প্রথম জবাবটা শোনায় দেওয়া হলো, কেন এই কয়দিন জিবরাইল আসেন নাই, বরং এটা আল্লাহর পক্ষ থেকে সেই সিদ্ধান্ত ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু সতর্ক করা হয়েছে। কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আগামীকাল বলবো, কিন্তু ইনশাআল্লাহ বলেননি। বিষয়টি সুরাহা করা হলো এই সূরার মধ্যে। আল্লাহ বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসীতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাব মিন হাযা রাশাদা।
নবীজি, লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, আপনি কখনো কোনো ব্যাপারে বলবেন না যে আমি আগামীকাল এই কাজটা করব, ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ বলা ব্যতি রেখে। কারণ ইন ফিউচার, ভবিষ্যৎ, এটা আপনি জানেন না ভবিষ্যতের মালিককে। আরো জোরে বলুন, ভবিষ্যৎ একমাত্র আল্লাহ পাক জানেন। সুতরাং আপনি বলবেন ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চান। আল্লাহ যদি না চান তাহলে আমরা কেউ আগামীকাল কি হবে কিছুই করতে পারবো না, বলতেও পারবো না। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিত, যদি আপনি বলতে ভুলে যান কখনো, যখনই মনে পড়বে তখন আপনি ইনশাআল্লাহ বলে নেবেন। ফুকাহায়ে কেরাম এই আয়াতের সিদ্ধান্ত অনুযায়ী বলেছেন, প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ইন ফিউচার ভবিষ্যতের কথা কাজ বলতে গেলে অবশ্যই সে ইনশাআল্লাহ বলবে, এটা বলা মুসলমানের জন্য ওয়াজিব। মুসলমানের সন্তানেরা আল্লাহ পাকের কোরআনের আয়াতের আমল করতে গিয়ে বলে ইনশাআল্লাহ, আর এই দেশের নাস্তিক বুদ্ধিজীবীরা বলে ইনশাআল্লাহ বলে নাকি এই দেশের বাংলা ভাষার বিকৃতি সাধন করা হচ্ছে। নাউজুবিল্লাহ, জোরে বলুন।
নাউজুবিল্লাহ।
তারা যে কথায় কথায় ইংরেজি বলে বাংলা ভাষার বারোটা বাজিয়ে দিয়েছে, এখানে বাংলা ভাষার বিকৃত হয়নি, বিকৃত হয়েছে ইনশাআল্লাহ কেন বলেছে, আলহামদুলিল্লাহ কেন বলেছে। এই জন্য আমি অনেক সময় দুঃখ করে বলি, মুসলিম দেশের বুদ্ধিজীবী হওয়া দরকার যাদের কোরআনের জ্ঞান আছে।
ঠিক।
ঠিক কিনা বলেন? যার কোরআনের জ্ঞান নাই সে কোনোদিন বুদ্ধিজীবী হতে পারে না।
পারে না।
দাঁড়িয়ে পেশাব করে, বুদ্ধি ঠেলায় মাথার চুল সব পড়ে গেছে। ঠিক কিনা ভাই?
ঠিক।
যদি আলেমদেরকে বুদ্ধিজীবী বানানো যেত তাহলে কি ফায়দা হতো? ছোট্ট করে একটা এক্সাম্পল দেই, অনেক রাত হওয়াতে আপনাদের কষ্ট হচ্ছে না? আলেমদের বুদ্ধিজীবী বানালে কি হতো শোনেন, এই দেশ মাদক মুক্ত হয়ে যেত,
ঠিক।
আমাদের সন্তানেরা সন্ত্রাস মুক্ত হয়ে যেত, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে টর্চার সেল খুঁজে পাওয়া যেত না, বরং তাহাজ্জুদ পড়ার যায় নামাজ খুঁজে পাওয়া যেত।
ঠিক।
আপনি বলবেন এত বড় সাহস আপনার, এত বড় ডক্টরেট করা, এত বড় পিএইচডি হোল্ডার, তারাই পারে না এটাকে কন্ট্রোল করতে, আপনি কিভাবে পারলেন? আমি আপনাদেরকে বলি, আলেমরা কিভাবে পারে তার বাস্তব নমুনা আপনি নিজে গিয়ে আগে দেখে আসুন। চলে যান হাটহাজারী মাদ্রাসায়, চলে যান জামিয়া রহমানিয়া মাদ্রাসায়, চলে যান জামিয়াতুল উলুমিল ইসলামিয়া মাদ্রাসায়, গওহরডাঙ্গা মাদ্রাসায় চলে যান, লালমাটিয়া মাদ্রাসায় চলে যান, গওহরপুর মাদ্রাসায় চলে যান। বড় বড় দাওরায়ে হাদিস, তাফসীর, উলুমুল হাদিস পড়ানো হয়। এই ধরনের বড় বড় প্রতিষ্ঠানে যাবেন যেখানে একশো দুইশো ছাত্র নয়, হাজার হাজার ছাত্র পড়াশোনা করে, হাজার হাজার ছাত্র পড়াশোনা করে। আপনি রাত যখন তিনটা বাজবে তখন আপনি মাদ্রাসায় ঢুকবেন, যে ছাত্ররা কি করে। ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলি, আমাকে কাফফারা দিতে হবে না। আপনি এই সমস্ত বড় মাদ্রাসায় যখন যাবেন, রাত দুটা, তিনটা, আড়াইটা, দেড়টা, যত রাতে আপনি যান না কেন, দেখবেন মসজিদের ওই বারান্দার কর্নারে না হয় এই বারান্দার কর্নারে, মসজিদের এই মাথায় না হয় ওই মাথায়, বেশ কিছু ছাত্ররা কেউ তাহাজ্জুদে পড়ে আছে, কেউ সিজদায় পড়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ কোরআন পড়ছে। সুবহানাল্লাহ বলবেন। এই দৃশ্যগুলো আপনারা দেখবেন। আমার প্রশ্ন হলো, যেখানে মাদক মুক্ত সমাজ গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত দেশ বানাবার জন্য এত বুদ্ধিজীবীদের বুদ্ধি ঠেলায় কোনো কাজ হচ্ছে না, সেখানে একই সময়ে বাইম মাছ যেমন কাদার মধ্যে থাকলে টান দিলে এক ফুটা কাদা দেহের মধ্যে পাওয়া যায় না, অনুরূপভাবে এই মাদ্রাসা পড়ুয়া ছাত্রগুলা কি করে মাদক মুক্ত জীবন গড়ল, কি করে সন্ত্রাস মুক্ত জীবন গড়েছে, এই ফর্মুলা তারা পেল কোথায়? এই জন্য এই সমস্ত বড় বড় মাদ্রাসার আলেমদেরকে বুদ্ধিজীবী সম্মাননা দিয়ে তাদেরকে টেলিভিশন টকশোতে বসিয়ে তাদের কাছ থেকে জাতির ফর্মুলা নেওয়া উচিত।
ঠিক।
ঠিক কিনা বলেন?
ঠিক।
অনেক সময় আপনারা দেখেছেন।